প্রথমে আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে একটি ব্রাউজার ওপেন করবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। এরপর এই গুগল সার্চ বারে এসে টাইপ করবেন সিটিজেন, এই যে সিটিজেন পোর্টাল, সিটিজেন পোর্টাল লিখে এন্টার করবেন। এন্টার করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে, এই ওয়েবসাইটটি, এটির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এখানে উপর থেকে আমরা এই নিবন্ধন করুন এটিতে ক্লিক করব। আমরা যেহেতু ভ্যাকসিনের কার্ড নিবন্ধন করব, এটিতে ক্লিক করব। নিবন্ধন করুনে ক্লিক করলে মেনিনজাইটিস টিকা, এইচপিভি টিকা, টাইফয়েড টিকা। আমি যেহেতু টাইফয়েড টিকা নিবন্ধন করব, এই জন্য আমি টাইফয়েড টিকাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এই জায়গায় নিয়ে আসবে। এখানে প্রথমে রয়েছে জন্ম তারিখ। আপনি যার টিকা নিবন্ধন করবেন তার জন্ম নিবন্ধনের যে জন্ম তারিখটা আছে সেটি এখানে দিয়ে দিবেন। জন্ম নিবন্ধন সনদ নম্বর, জন্ম নিবন্ধনে যে সতেরো ডিজিটের একটা নাম্বার আছে সেই নাম্বারটি এখানে দিতে হবে। এরপর লিঙ্গ, নারী হলে নারী দিবেন, পুরুষ হলে পুরুষ দিবেন। আমি নারীটা সিলেক্ট করছি। এরপর এখানে একটা ক্যাপচা কোড আছে, কোডটা যেভাবে আছে ঠিক সেভাবে দিতে হবে। আমি কোডটা দিয়ে দিচ্ছি। পর কোডটা দেওয়া হয়ে গেলে যাচাই করুন, এই যাচাই করুনের উপর এটা ক্লিক করে দিবেন। এরপর এরকম একটি পপ আপ চলে আসবে, আপনি ইতিমধ্যেই নিবন্ধিত, আপনি কি লগ ইন করতে চান? হ্যাঁ, লগ ইন করুন, না ধন্যবাদ। আমরা লগ ইন করুন অপশনে ক্লিক করে দিব। এরপর এই লগ ইন পেজে নিয়ে আসবে। এখানে নিবন্ধনের সময় ব্যবহৃত মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। আপনি আগের ভ্যাকসিন নিবন্ধনের সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এই জায়গায় দিতে হবে। দেওয়ার পর আবারও এখানে একটা ক্যাপচা কোড আছে, এই ক্যাপচা কোডটা এই জায়গায় দিতে হবে। দেন লগ ইন, লগ ইনে ক্লিক করব। টাইফয়েড নিবন্ধন করার জন্য এটি, এইচপিভি নিবন্ধনের জন্য বিস্তারিত জানার জন্য এখানে, আর মেনিনজাইটিস টিকার জন্য এই জায়গায় ক্লিক করে নিবন্ধন করতে হবে। আমি যেহেতু টাইফয়েড টিকার নিবন্ধন করব এজন্য এজন্য এই টাইফয়েডের এখানে নিবন্ধন করুন এটিতে ক্লিক করব।
এরপর নিবন্ধিত ব্যক্তির নাম এবং পিতার নাম, মাতার নাম সব কিছু এখানে চলে আসবে। দেন আবারও এখানে নিবন্ধন করুন, এটিতে ক্লিক করব। নিবন্ধনের ধরন সিলেক্ট করুন। যদি ক্লাস নাইনে পড়ে তাহলে এটিতে ক্লিক করবেন, আর যদি নয় মাস থেকে পনেরো বছরের কম হয় তাহলে এটিতে ক্লিক করবেন। আমি ক্লাস নাইনে অধ্যয়নরত, এটির উপর ক্লিক করছি। এখন বিভাগ, জেলা, থানা, পৌরসভা, ইউনিয়ন, ওয়ার্ড এই সব কিছু এখানে দিতে হবে। আপনি আপনার থানা, ইউনিয়ন, পৌরসভা যা আছে এগুলি দিয়ে দেবেন। দেন শিক্ষা প্রতিষ্ঠানের নাম, আপনি থানা, পৌরসভা, ইউনিয়ন সব কিছু দেওয়ার পর এই শিক্ষা প্রতিষ্ঠানের নামের মধ্যে আপনি যদি ক্লিক করেন তাহলে প্রত্যেকটা স্কুলের নাম এখানে চলে আসবে। কোন শ্রেণীতে অধ্যয়নরত, আমি যার নিবন্ধন করছি সে ক্লাস নাইনে পড়ে, নবম শ্রেণী ও সমমান। এরপর সব কিছু দেওয়া হয়ে গেলে এই সাবমিট করুন, সাবমিটের উপর ক্লিক করব। এখন টিকার রেজিস্ট্রেশন কার্ডটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, এটির উপর ক্লিক করব। দেন সেভে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। এখন আমি যদি এটিকে ওপেন করি, এখন এই পিডিএফ ফাইলটি কালার প্রিন্ট করে স্কুলে নিয়ে গেলে টিকা দিতে পারবেন।